নমস্কার। আমাদের ইনিংসের শেষের দিকে ওভারে পৌঁছে গেছি আমরা আইপিএল এর। আমার পাশে শ্যামল কুমার চক্রবর্তী, বাঁ পাশে, ডান পাশে তনুকা চ্যাটার্জি। আমরা শুরু করছি ভূত ভবিষ্যৎ। শ্যামল কিছু বলবে তার আগে?
না, আমার এই তিনটে নাটকই বনানী মুখোপাধ্যায়ের লেখা, তিন রকম রসের। তো আমরা সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি, কেমন লাগছে পরবর্তীকালে ফিডব্যাক পেলে ভালো লাগবে। আমরা শুরু করছি আমাদের শেষ শ্রুতি নাটক ভূত ভবিষ্যৎ।
কে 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 কার নিঃশ্বাস পড়লো? এই এই শুনছো?
কি কি
এ ওঠো না, ওঠো না, ওঠো না। আচ্ছা তুমি তুমি কিছু বুঝতে পারোনি?
কি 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 বুঝবো? দিলে তো ঘুমটা এবার মাটি করে। আরে বাবা, কি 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 হয়েছে? তোমার তোমার মনের ভুল। আরে এই তো এই তো আমার আমার নেশাটাই দেখো। আরে এই মশারির ঘেরা রুমের মধ্যে তুমি আর আমি ছাড়া কি থাকবে বলো তো? উফ বাবা।
না না না, বিশ্বাস করো আমার কোনো ভুল হয়নি।
হুম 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 হুম
এই দেখো, এই দেখো, তুমি তুমি তো আমার ডান দিকে আছো, আছো তো? আমার বাঁদিকের কাঁধের কাছে না আমি স্পষ্ট করে শুনলাম কার যেন নিঃশ্বাস পড়লো।
হ্যাঁ, কি ব্যাপার বলো তো? হ্যাঁ, তারপরে সারা দুপুর না ঘুমিয়ে উঠে গালে গল্প পড়ছো বলে মনে হচ্ছে। এসো এসো এসো, কাছে এসো, কাছে এসো। লক্ষ্মী লক্ষ্মী মেয়ের মতো ঘুমো দেখি, ঘুমো ঘুমো।
না না না, আমার বড্ড ভয় করছে।
ও
শোনো না, শোনো না, দুপুরে না একবার এরকম হয়েছিল জানো তো।
ঘুমো হ্যাঁ, কি?
হ্যাঁ, ভাত খেয়ে উঠে আমাদের আমাদের হানিমুনের ছবিটা,
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, হানিমুনের ছবিটা কি হয়েছে?
ওই যে গো তোমার আর আমার সমুদ্রে স্নান করার ছবিটা না, সেইটা।
ও ওরা লাভলি একদম।
না শোনো, যে একটু ভালো করে দেখছি না, অমনি কে যেন বিচ্ছিরি একটা রাগি রাগি গলায় বলে উঠলো, আদিক্ষেতা।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
হাসছো কেন? হাসছো কেন? ঠিক আছে, তোমাকে আর কিছু বলবো না, দেখো কিছু বলবো না,
আরে এই দেখো, অমনি মেয়ে মেয়ের গোসা হয়ে গেল।
না আমি আর বলবো না তোমাকে, আর বলবো না।
আরে রাগ করছো কেন তুমি? রাগ রাগ করো না প্রাণেশ্বরী, চাও কি আমি প্রাণে মরি, রাগ করো না প্রাণেশ্বরী। এই দেখো, এই কথায় কথায় চোখের জল ফেলার কম্পিটিশন হলে না তুমি ঠিক ঠিক চ্যাম্পিয়ন হতে, আমি বলছি।
যাও।
না না না, প্লিজ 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 এদিকে ফেরো, আমার দিকে ফেরো না, কোনো ভয় নেই, আমি আছি তো, মাই হুঁ না।
না না না,
নতুন বিয়ে বুঝি?
হ্যাঁ?
বেশ বেশ, বুঝবি মজা।
কে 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 ঘরের মধ্যে কে?
এই তো, এই তো ঠিক ঠিক এই গলাটাই। এই দেখো, স্পষ্ট মনে আছে এই গলাটাই। এই না না না, এ কিছুতেই আমার মনে ভুল নয়।
কে বলেছে মনের ভুল? আছি তো, এই ঘরেই আছি, সব দেখতে পাই, সব জানি।
ইস, কি বিচ্ছিরি হাসিটা দেখো, ঠিক যেন একটা ভূত।
যেন কি রে, ভূতই তো, সত্যি সত্যি ভূত।
হ্যাঁ,
হ্যাঁ রে, তোদের বাড়িওয়ালা পরিতোষ, আমি তার সেজ কাকা। এই ঘরেই থাকতাম, এটা আমার ঘর। লজ্জা করে না তোদের একটা বয়স্ক মানুষের সামনে এরম ঝলাঝলি করতে?
ভূত? সত্যি সত্যি ভূত।
বাবাই, বাবাই, কি কি হলো? চোখ খোলো, ওঠো। এই এই অজ্ঞান হয়ে গেছে দেখছি। আরে মশারিটা আমার নাকের সামনে। ও, এই বেড সুইচটা যে কোথায় গেল না, একটু জল জল হলে।
অসম্ভব, অসম্ভব, অসম্ভব। আমি কিছুতেই এখানে থাকবো না। না না না, এখানে থাকলে আমি ভয়ে মরে যাব। সারাটা দিন তুমি অফিসে থাকবে আর আমি এই বাড়িতে একা একা।
আরে বলছি বলছি তো রে বাবা, আমি ছুটি নেব।
আর ওই
আজ জাস্ট ওই ভিক্টোরিয়ায় না মানে ওই অফিসে গিয়ে অ্যাপ্লিকেশনটা দিয়েই চলে আসবো।
হ্যাঁ?
দেখো যাবো আর আসবো।
এতটা সময় আমি বুঝি একা একা থাকবো?
আরে বাবা, একা একা কেন? আমি তো যাচ্ছি পরিতোষবাবুকে গত রাতের ব্যাপারটা জানাতে। ও স্ত্রী মানে বৌদি এসে তোমার কাছে থাকবেন এই সময়টা, ব্যাস।
আমিও তোমার সাথে নিচে যাব।
না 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 বাবাই, তুমি একদম নিচে যাবে না, তোমার শরীর খুব দুর্বল, এখনো তোমার চোখ খুব পেল হয়ে রয়েছে। শোনো, আমি আমি বাথরুমে যাচ্ছি, হ্যাঁ ব্রাশটা করেই আমি পরিতোষবাবুর সঙ্গে কথা বলবো। এই শোনো, ইয়েটা আছে তো, ওই টাওয়েলটা ওখানে আছে তো?
শোনো না, শোনো না, শোনো না, বাথরুমে দেরি করো না প্লিজ, তুমি ছাড়া আমি বাঁচবো না লক্ষ্মীটি।
হ্যাঁ, কি কি কি? আরে এই তো যাবো আর আসবো। তারে ধরি ধরি মনে করি ধরতে গেলেন আর পেলেন না, তারে ধরি ধরি মনে
আর গ্যাস দিও না, সেই পুরনো কথা, আগেও তো কতজনকে বলেছিলি। কি রে, গত বিজয়া দশমীর দিন ছাদের ঘরে এই কথাটাই বলেছিলি না বলাইকে?
হ্যাঁ, হ্যাঁ, আপনি কে? বলাইদাকে আপনি চেনেন?
মেয়ে গো, চিনি কি রে? শুধু বলাই কেন, বিদ্যুৎ, সুধীর, কাকে না জানি, কাকে না চিনি আমি।
ভূতদা, প্লিজ ভূতদা, আপনি আমার স্বামীকে এসব কথা যেন বলে দেবেন না, ও বড্ড কষ্ট পাবে। আসলে ও না আমাকে এত ভালোবাসে, ওর মনটা এত ভালো।
থাক থাক, ভালো, বড্ড ভালো। আমি যেন কিছু জানি না।
এই দেখো, কি জানেন ভূতদা?
বলবো কেন, বলবো কেন? বড় তো এ বাড়ি ছেড়ে পালাই পালাই করছিস। যা না যা, কোথায় যাবি যা। এমন টক ঝাল মিষ্টি গল্প জানি না তোর বরকে নিয়ে, একটা শুনলে আর নড়তে পারবি না। এই জানিস, পরিতোষের বউকে তোর কাছে রেখে দিয়ে তোর বর কোথায় যাবে?
কোথায় আবার যাবে? অফিসে যাবে অ্যাপ্লিকেশন জমা দিতে।
গোল গোল মেরেছে গোল। অফিসের নতুন মেয়েটাকে আজ ভিক্টোরিয়ায় নিয়ে যাবে বলে কথা দিয়েছে, সেটা ম্যানেজ করতে।
না না না, কখনো না, ও ওরকম লোকই না, আমি ছাড়া কারোর দিকেও তাকাই না।
হাসাস না, হাসাস না, বড্ড হাসি পাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর সব কেসগুলো যদি বাদও দিই, পটলির কেসটা,
পটলি? ইস, ম্যাগো কি বিচ্ছিরি নাম।
আর বলাই যেন বড্ড ভালো নাম, যে বলে লাই তার নাম বলাই।
আর ঠিক আছে ভূতদা, বলাইদার কথা আবার কেন তুলছেন? কিন্তু পটলিটাকে?
তোর বরের এক্স ডার্লিং, হ্যাঁ পালিয়েছিল ওকে নিয়ে।
হ্যাঁ, সে কি?
অবশ্য মিছে কথা বলবো না, তোর বর পালায়নি, পটলি তোর বরকে নিয়ে পালিয়েছিল। কিন্তু ব্যান্ডেল অব্দি যাওয়ার পর তোর বর এমন কান্নাকাটি শুরু করলো যে তাকে একটা খুব বিচ্ছিরি গালাগাল দিয়ে পটলি ট্রেন থেকে নেমে গেল। হ্যারি, তোর বর আসছে, খবরদার আমি এসেছি বলিস না, আরো অনেক জবর জবর খবর দেওয়ার আছে।
বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি। কি গো ঘুমিয়ে পড়লে নাকি? তাহলে আমি আসছি, হ্যাঁ নিচ থেকে।
শোনো,
কি কি হলো?
এই না বলছিলাম কি, পরিতোষ বাবুকে না এক্ষুনি বাড়ি ছাড়ার কথা কিছু বলতে হবে না জানো?
হ্যাঁ
হ্যাঁ, আমার না আর ভয় করছে না।
কি ব্যাপার বলো তো বাবাই, কি একটু আগে তুমি ভয় কাঁপছিলে আর এখন বলছো তুমি
হ্যাঁ শোনো না, আমার কি মনে হচ্ছে জানো তো, এই ভূতদা লোকটা না আসলে ততটা খারাপ না।
কি ভূত দা?
হুম,
স্ট্রেঞ্জ, আধ ঘন্টা আগে তোমার সাথে এই মুহূর্তে তোমার কোনো মিলই খুঁজে পাচ্ছি না আমি।
শোনো না, আমি না এখন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি। হ্যাঁ, তুমি তো অফিসে যাচ্ছ, আমিও তাহলে একটু বনানীদের বাড়ি ঘুরে আসি।
ও হ্যাঁ
হ্যাঁ, ফেরার পথে তুমি আমাকে নিয়ে চলে এসো, কেমন?
হ্যাঁ
আর ওই ছুটির অ্যাপ্লিকেশনটা এখন থাক বরং, ওটা এত তাড়াতাড়ি দেবার কোনো দরকার নেই।
হ্যাঁ, কি বলছো?
হ্যাঁ যাই শোনা, চেঞ্জ করে আসি।
হ্যাঁ,
আর কিরকম আমার না ভূতদাকে না ভীষণ ওয়েল উইশার মনে হচ্ছে।
ওয়েল ওয়েল ওয়েল, আশ্চর্য।
কিরে, হাঁ করে বউয়ের চলে যাওয়ার বাহার দেখছিস?
কে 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 আপনি? হ্যাঁ, ও কাল রাতের সেজো কাকা ভূত।
এই খবরদার, কাকা টাকা না, পাপড়ি কেমন মিষ্টি করে আমায় ভূতদা ডেকেছে, তাই সম্পর্কে আমিও তোর ভূতদা, তুইও আমায় ওই বলেই ডাকবি।
আচ্ছা বেশ বেশ বেশ, তাই নয় হবে কাকু, এ মানে সরি দাদা, ভূতদা। কিন্তু কিন্তু এই ভূতদা, আপনি এসব কি চ্যাংড়ামো শুরু করেছেন বলুন তো?
চেংড়ামি, ও চেংড়ামি না, মুখ খুলবো পটলির কেসটা।
পটলি পটলি, আমি ঠিক এই ভয়টাই পেয়েছি পাচ্ছিলাম, আমি এই ভয়টাই পাচ্ছিলাম। বাবা, ইয়ে চেঞ্জ দেখে আমি এই আশঙ্কা করেছিলাম যে ও কিছু জানতে পেরেছে। আপনি ওকে সব বলে দিয়েছেন নাকি?
সব আর বলার সময় পেলাম কই,
তাহলে কি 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 বলেছেন ওকে?
বেশি কিছু না, শুধু পটলি আর আজ তোর ওই ভিক্টোরিয়ার কেসটা।
মার মারিয়েছে রে, সর্বনাশ করেছেন আপনি। কি হবে এখন? ও আর আমাকে বিশ্বাস করবে? কি নির্ভর করে ও আমার উপর। আধ ঘন্টা দেরি হলে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকে আমার পথের দিকে চেয়ে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি, না না এটা না, পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব মা গো, না মা মা কেন, পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা।
এই শোন শোন শোন, তুই যেমন আজ ভিক্টোরিয়ায় যাবি, তোর বউও তেমনি বনানীর নাম করে বলাইদার বাড়ি যাবে।
কি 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 হলো? হ্যাঁ, বলাই বলাইদা সে কে
আছে, হ্যাঁ আছে, মানে ছিল, এখনো অল্প অল্প আছে।
আছে? হ্যাঁ
বিদ্যুতের কথা তো জানিস না, সুবীরের গল্পটা আবার
হ্যাঁ, এই প্লিজ প্লিজ ভূতা থামান, আমার শরীর খারাপ লাগছে, আমি একদিন এত নিতে পারছি না। আমি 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 বুঝতে পেরেছি যে আপনি সব জানেন। শুধু শুধু এক একটা কথা বলুন তো, মানে ইয়ে বলছিলাম যে আমার মাইনের কথাটা ওকে বলে দিয়েছেন?
কি ভেবেছিলাম বলবো যে তুই ওর বাবাকে ষাট হাজার টাকা মাইনে পাস করে গুল মেরেছিস, আসলে তোর মাইনে পঁচিশ হাজার ছশো বিয়াল্লিশ টাকা।
সালা আমার পুরো কুটকিটা ডাউন করে দিয়েছে।
আবার ওই রেভিনিউতে এক টাকা যায়, তাই গিয়ে দাঁড়ায় পঁচিশ হাজার ছশো একচল্লিশ টাকা।
ইস, আমার পুরো ইয়েটা মানে মানে ইমেজটা ছোট হয়ে গেল ওর কাছে। ইস, প্লিজ প্লিজ প্লিজ, আপনি আপনি এটা ওকে বলবেন না ভূতদা, আমি বড্ড ছোট হয়ে যাবো ওর কাছে।
কেন কেন ছোট হয়ে যাবি কেন? তুইও তোর বউয়ের বিএ পাশের সার্টিফিকেটটা দেখতে চাইবি।
তাতে আবার কি আছে, ও তো অনার্স গ্র্যাজুয়েট, আমি জানি।
টুপি টুপি পাস কোর্স, তার উপর একটা সাবজেক্টে ব্যাক।
টুপি টুপি কি বলছেন?
ও মা গো, ওই তোর বউয়ের চুরির আওয়াজ পাচ্ছি। জামি বাবা যাই, বাই বাই, সি you.
মন বলেছে আমায় আমি সঙ্গে যাব তোর।
এই মন যাই বলুক, শোনো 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 শোনো, আমার কথা শোনো, গান পরে গাইবে, তুমি আজ কোথাও যাচ্ছ না।
না না না। কি হলো? কি হয়েছে? কেন বলো তো?
আমার ইচ্ছা নয় তাই। তুমি কি আমাকে গাধা পেয়েছো নাকি? আমি জানি না বনানীর নাম করে তুমি এই বলাইয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছ।
তোমার অফিসটা তো আজ ভিক্টোরিয়ায়, তাই না?
একদম বাজে কথা বলবে না কিন্তু।
হুম, তুমিও একেবারে চুপ করে থাকবে কিন্তু, মিথ্যেবাদী অসভ্য।
তুমি নিজে কি, তুমি মিথ্যে কথা বলো না?
বলি তো বলি, বেশ করে বলি, আরো বলবো। আমি চললাম।
বাপরে, তুমি যাবে না কিন্তু বলে দিচ্ছি।
যাবো যাবো যাবো, হাজার বার যাবো।
আসতে পারি বিজনবাবু?
হ্যাঁ হ্যাঁ, আসুন পরিতোষবাবু। ইয়ে মানে হয়েছে কি, পাপাই বলছে রোজ রোজ নাকি অফিসে যাওয়া ঠিক না। বুঝতেই চাইছে না যে আমারও বাড়িতে থাকতে ইচ্ছা করে। আরে কি করবো, চাকরি তো উপায় নেই। ও কিছু না, স্বামী স্ত্রীর মধ্যে লেগেই থাকে। আপনি আপনি কি বলতে এসেছেন বলুন বলুন।
ম্যাডামকে কি করে দোষ দিই বলুন? সবে তো ছ মাসের বিয়ে, এখন অফিস চাকরি এসব শুনতে কি ভালো লাগে?
হুম, দেখুন না দাদা, আপনি কিরকম এক চান্সে বুঝে গেলেন, অথচ ওর দেখুন খালি তর্ক। আমিও তাই ঠিক করেছি, আজ আর একা একা বাড়ি থাকবোই না, বনানীদের বাড়ি আমি চলেই যাব।
কিন্তু ম্যাডাম, আপনার হাতের এক কাপ চায়ের জন্য যে মনটা।
ও মা, চা? এক কাপ চা সে আর এমন কি কথা। দিচ্ছি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি।
আরে ধুর বাবা, এই ভিড় বাসে উঠতে ইচ্ছে করে কখনো? কি ভিড় যে বাসে না, উফ, একটা ট্যাক্সি পেলেও না হয় হতো।
ইস, শখের প্রাণ গড়ের মাঠ, ট্যাক্সিতে বসলে টাকা লাগে মশাই।
সে আমি বুঝবো। হ্যাঁ, বনানীর সামনে তো মাথা উঁচু করে কথাই বলছিলে না, রাস্তায় বেরিয়ে একেবারে সম্মূর্তি ধারণ করলে যে।
তাছাড়া কি করবো? যে পরিচয় তোমার আজ পেয়েছি তাতে তো।
তুমি তো এসব ব্যাপারে আমার চেয়ে অনেক এগিয়ে।
আচ্ছা ঠিক আছে, আমি খারাপ খারাপ তো, তাহলে আমাকে নিতে আসার কি দরকার ছিল? না এলেই তো পারতে।
হ্যাঁ, ওইটাই তো হয়েছে মুশকিল।
জানো, তুমি হয়তো বিশ্বাস করবে না, সকালে তোমার সঙ্গে ওরকম হওয়ার পর থেকে না আমার কিচ্ছু ভালো লাগছিল না, জানো তো। আরে কোথাকার কে একটা ভূত কি বললো, আমরা অমনি। দেখো দেখো বাবা, এই ছ মাসে আর কখনো এরকম হয়েছে আমাদের মধ্যে বলো তো?
না হয়নি তো। না না, আমারও না আজকে এত খারাপ লাগছে, সারাদিন এত মন খারাপ লাগছে।
দাঁড়াও, ট্যাক্সি ডাকি। ট্যাক্সি, ট্যাক্সি ভাই, যাদবপুর এসো বাবা, এসো।
আগে তুমি ওঠো।
আর তুমি আগে উঠো।
আচ্ছা বেশ। আচ্ছা কি দরকার ছিল বলো তো মিছে মিছে এতগুলো টাকা নষ্ট করার?
আরে সবসময় এত হিসেব করে চলা যায় না। আজকে মনটা না একদম ভালো নেই। আরে তুমি এত দূরে কেন বসে আছো বলো তো? একটু কাছে এসে বসো না।
এই রাস্তায় অনেক লোক আছে।
লোক থাকুক, কাছে দাও না প্লিজ।
এই সব দেখছি কিন্তু।
ভগবান, এখানেও ধাওয়া করেছে।
শালা কোথাও শান্তি দেবে না আমাদের।
কি রে, কেমন আছিস?
কে? ও ভূতদা, আবার কি বলতে এসেছেন?
না কিছু না, মানে একটা কথা, মানে তোর বর মাঝে মাঝে পান খায় না রে?
হ্যাঁ খায়।
কেন খায়?
এই দেখো, কেন আবার? এমনি খায় শখ করে।
না রে, শখ করে নয়, যেদিন ফেরে মৌজ করে বোতল পানের গন্ধ ঢাকতে সেদিন মুখে পান দিয়ে আসে।
হ্যাঁ তাই?
ও বাবা, ওই দেখ আজও মুখে পান।
যখন নেশায় আমার রাস্তা টলে, যখন নেশায় আমার রাস্তা টলে, কেউ আমাকে মাতাল বলে, আমি সোজা চলে যাই।
আমি বাবা যাই।
হ্যাঁ কি ঠিক আছে?
দাঁড়াও, কি ব্যাপার? কি ব্যাপারটা কি?
কি ব্যাপার?
এত দেরি কেন?
ওরে ঘরে ঢুকতে না ঢুকতে জেরা করছো বলে মনে হচ্ছে।
না দরকার হলে জেরা তো করতেই হবে না।
হুম, ওই অফিসে একটা একটা অডিট পার্টি ছিল, বুঝলে?
একদম মিথ্যে কথা বলবে না। অফিসের পর হেমন্তর সঙ্গে ওর বাড়িতে বসে মদ খাচ্ছিলে, ভেবেছিলে পান চিবোতে চিবোতে ঘরে আসবে আর আমি কিচ্ছুটি ধরতে পারবো না, তাই তো?
আরে বললে করবেটা কি? হ্যাঁ কি করবে, মারবে নাকি? হ্যাঁ বেশ করেছি মদ খেয়েছি, আবার খাবো।
কি
হ্যাঁ কি আছে আমার এই বাড়িতে, কি আছে? হ্যাঁ দিন নেই রাত নেই, একটা ভূত এসে আমাদের পেয়ে বসছে, আর আমরা ক্রমশ দুজনে দুজনের কাছ থেকে দূরে সরে যাচ্ছি। হ্যাঁ
এই ভূত বলবি না, ভূত বলে কি মানুষ নয়? মনে রাখবি, ভূতেদেরও একটা প্রেস্টিজ আছে।
আবার এসেছে?
আসুক আসুক আসুক, একবারে পাত্তা দেবে না ওকে। হ্যাঁ দরকার হলে বাড়ি ছেড়ে দেবো। তুমি তুমি আমার কাছে এসো না প্লিজ, কাছে এসো, কাছে এসো।
না না, ছাড়ো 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 না।
আরে তোমার কি সুন্দর দেখাচ্ছে তোমাকে আজকে।
ই কি হচ্ছে কি? লজ্জা ঘেন্না নেই তোদের?
এরকম করলে বাঁচা যায় বলো তো?
এই ভূতের জন্য শুনিনি বাবা, বাঁচার জন্য সোহাগ লাগে। এটা কি ডাল ভাত না সূর্যের আলো? ছে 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 ছে।
অসম্ভব, আমি এভাবে আর পারছি না। আগে তুমি বাড়ি ছাড়ো, না হলে আমাকে তুমি মায়ের কাছে রেখে এসো প্লিজ।
সত্যি সত্যি পারছি না, আর পারছি না। আমার সুরগুলি পায় চরণ, আমি পাই। কোথায় গেল সব? আরে রুমালটা কোথায় রাখলাম? পাইনে তোমারে। বাবাই বাবাই, আর সন্ধ্যাবেলা তৈরি থেকো, গান শুনতে যাবো। হ্যাঁ, তারপর বাইরে খেয়ে ফিরবো।
আমিও যাব।
আবার আবার এসছেন আপনি? এমন মার দেবো না। যাচ্ছি যাচ্ছি আমি বাড়িওয়ালার কাছে। কি ভেবেছেন নাকি? হ্যাঁ, একটা চোচ্চর লোক, বাড়ি ভাড়া দেওয়ার সময় বলতে পারেনি একটা ভূত পোষা আছে ঘরে।
যা না যা, বলে দেখ না কিছু আমার নামে, বুঝবি মজাটা।
এই যে পরিতোষ বাবু, কি ভেবেছেন নাকি আপনি? হ্যাঁ, কি ভেবেছেন? ঠক চোচ্চর কথাকার, বাড়িতে ভূত পুষে মাসে মাসে ভাড়া দিচ্ছেন।
শুনুন বিজনবাবু, বেশি গলাবাজি করবেন না।
কি বললেন?
যা বলেছি ঠিকই বলেছি। ওরকম ভূত সব জায়গায় আছে, থাকবে। এক বছরও বিয়ে হয়নি আপনাদের, তার মধ্যে চিৎকার, চেঁচামেচি, রাগারাগি। আরে মশাই, ভূত বলে যদি কিছু থাকে তা আপনাদের মনে।
আমাদের মনে?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের মনে। পারলে নিজেরা তাকে তাড়ান, বুঝতে পেরেছেন? নিজেরা তাড়ান।
এই শুনছ,
হ্যাঁ বলো।
পরিতোষবাবু না একদম ঠিক কথা বলেছেন জানো। আসলে আমাদের নিজেদের বাঁধনটাই নড়বড়ে, তা না হলে কোথাকার কে একটা ভূত কি বললো তা নিয়ে আমরা নিজেদের মধ্যে ঝগড়া করে মরছি বলো তো।
হুম, জানি বাবাই, আমার না খুব খারাপ লাগছে, এত খারাপ লাগছে। সরি বাবাই, সরি, তুমি সব ভুলে যাও। এসো না, আমরা নিজেদের মধ্যেকার দেওয়ালটা ভেঙে ফেলে একে অন্যের কাছে স্বচ্ছ হয়ে উঠি। আবার আমরা নতুন করে শুরু করতে পারি না?
কেন পারি না? নিশ্চয়ই পারি, এখন থেকে পারি।
তাহলে কাছে এসো। পৃথিবী তাকিয়ে দেখো, আমরা দুজন কত সুখী। সূর্য তাকাও, আলো ছড়াও মেঘের ফাঁকে, দিও না কি পৃথিবী তাকিয়ে দেখো।